যে মানুষটি হাউমাউ করে কাঁদে, যে মানুষটি আজ তোমার চলে যাওয়ার কথা ভাবতেই শুধু হাউমাউ করে কাঁদে, সেই মানুষটি একদিন তোমার সত্যি সত্যি চলে যাওয়াতেও তার চোখে এক ফোঁটা জল আনবে না, এটাই সত্যি। আজ যে মানুষটি তোমার সাথে একবেলা কথা বলতে না পারলে চারদিকে পাগলের মতো ছুটে বেড়ায়, সেই মানুষটিও একদিন কয়েক মাস একটানা তোমার সাথে কথা না হলেও তার বিন্দুমাত্র অস্থিরতা করবে না। আজ যে মানুষটি তোমাকে অনলাইনে 1 ঘন্টা অ্যাক্টিভ থাকতে না দেখলে অফলাইনে তোমাকে কল দিয়ে অনলাইনে ডেকে আনে, সেই মানুষটি তোমাকে কয়েকদিন অনলাইনে অ্যাক্টিভ থাকতে না দেখলেও তোমাকে একটা কলও দিবে না। যে মানুষটি তোমার সামান্য অসুস্থতায় নিজেকে অসুস্থ মনে করে আল্লাহ পাকের কাছে দু হাত তুলে দোয়া করে কখন সুস্থ হবে তুমি, সেই মানুষটিও একদিন তোমার কঠিন অসুস্থতার কথা শুনেও বিন্দু মাত্র নিজেকে অসুস্থ মনে করবে না। মানুষ ঠিক এভাবে বদলে যায়, ভীষণভাবে বদলে যায়। বুকের মাঝে তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে কেউ যখন দিনের পর দিন অবহেলা করতে থাকে, একদিন সেই মানুষটিও নিজেকে বদলে নিতে বাধ্য হয়। বিশ্বাস করো, কেউ কখনো চায় না সব থেকে প্রিয় মানুষটির কাছে এতটা কঠোর হতে। কিন্তু প্রিয় মানুষটির কাছে যখন কেউ অপমানিত হয়, তার হৃদয়ে নোংরানো ভালোবাসাকে যখন কেউ অবলীলায় অস্বীকার করে, ঠিক তখনই মানুষটি পাল্টে যায়, নিজেকে আর প্রমাণ করতে চায় না মানুষটি তোমাকে কতটুকু ভালোবেসেছিল। এত মায়া, এত ভালোবাসা, এতটা টানকে নিজের চোখের সামনে যখন কেউ অসম্মান করে, অস্বীকার করে, তখন নিজের কলিজাটা মনে হয় ছিঁড়ে যায়, সত্যি কলিজাটা ছিঁড়ে যায়। একটা মানুষের সাথে রাগ করে অনেক রকম ভাবে কথা বলতে পারে, তাকে যা খুশি তা বলা যায়, কিন্তু কারো তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে অস্বীকার অসম্মান করলে সেই মানুষটাও আর নিজের মধ্যে থাকে না। মানুষটি তখন খুব বেশি হিংস্র হয়ে যায়, নিজের নরম মনটাকে শক্ত করে নিতে বাধ্য হয়। আর একবার যখন মানুষটি পুরোপুরি শক্ত হয়ে যায়, তখন মানুষটির কাছে শত আর্তনাদ, শত আহাজারি, শত অনুরোধে তার মনটাকে আর টলানো যায় না। একদমই আর পুরানো সেই মানুষটিকে ফিরে পাওয়া যায় না।
তাই প্রিয় মানুষটি হারিয়ে যাওয়ার আগে তাকে ভালোবাসতে শিখুন, তাকে সম্মান করুন, তার ভালোবাসাকে মূল্য দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।